হাতটা পুড়িয়ে দিয়েছিলাম, এবার ডান হাতটা আমি পুড়িয়ে দেব। আমি ওকে গুলি করে মারবো।
পারো, এই পারো, দেখো পারো, দেখো আমি আমি ওদের জাল ছিন্ন করে হে এসে গেছি পারো।
এ কি রকি?
না না, হ্যাঁ আমি আমি রকি নয় গো, আমি আমি দেবদাস, দেবদাস আমি।
না, তুমি দেবদাস নও, তুমি দেবদাস নও, তুমি রকি।
না, তোমরা বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি সত্যি কথা বলছি। আমি আমি দেব হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ এই লোকটা, হ্যাঁ এই লোকটাই তো সেদিন আমাকে সেদিন আমাকে ট্রেন থেকে নামিয়ে নিয়েছিল। এই তো।
এই শয়তান, একদম চুপ, একদম কোনো কথা বলবি না। কি প্রমাণ আছে তুই যে দেবদাস? কি প্রমাণ আছে তোর কাছে?
বলো, আমাকে কি প্রমাণ দিতে হবে বলো?
তোর পাঞ্জাবিটা খোল, খোল তোর পাঞ্জাবিটা।
হ্যাঁ, আমার আমার পাঞ্জাবি খুললে কি প্রমাণ হয়ে যাবে? হ্যাঁ বলো, আমার পাঞ্জাবি খুললে প্রমাণ হয়ে যাবে যে আমি আমি দেবদাস? হ্যাঁ বলো না কাকা, বলো।
বলছি তো, বলছি তো, খোল, খোল পাঞ্জাবি,
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
কিছু বুঝতে পারছি না, তার আগে তুমি পাঞ্জাবিটা খোলো।
খোল পাঞ্জাবি, খোল শয়তান, খোল বলছি পাঞ্জাবি।
তুই তুই পাঞ্জাবিটা খোলে, তুই পাঞ্জাবিটা খোল দেবদা, তুই পাঞ্জাবিটা খোল।
হ্যাঁ পাঞ্জাবি খুললে প্রমাণ হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
না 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 না, হে রকি না, হে রকি না, রকি ডান হাতের মাসলে একটা পোড়া দাগ আছে, ওর তো কোনো পোড়া দাগ নেই। ও রকি না, তার মানে ও ও দেবদাস।
কিন্তু ছোটবেলায় তোমার হাতটা আমি পুড়িয়ে দিয়েছিলাম।
কেন কেন আপনি মানুষ হয়ে কেন দুটো পরিবারকে নষ্ট করে দিলেন? বলতে পারেন না কি আমার অপরাধ?
তোর তোর কোনো অপরাধ নেই রে। যা অপরাধ ছিল ওই তোর বাবা ওই নারায়ণ মুখার্জি।
আমার আমার বাবা নারায়ণ মুখার্জি,
হ্যাঁ, আর আর ও হচ্ছে তোমার মামা, তোমার আসল মামা দেবদাস, ও হচ্ছে তোমার আসল মামা।
মা মামা।
হ্যাঁ দেবদাস, হ্যাঁ তুমি তুমি এখান থেকে যাও দেবদাস, আমরাও যাই, আমরা গিয়ে ওই পার্বতীকে উদ্ধার করতে যেতে হবে।
হ্যাঁ চলো চলো কাকা, চলো চলো, আমরা পার্বতী থেকে উদ্ধার করি, চলো।
হ্যাঁ চলো।
তুমি যা, তুমি যা ভুল করেছো, তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো, ক্ষমা না চেয়ে। তোমার ক্ষমা চাওয়া উচিত ছিল।
হ্যাঁ দেবদাস, হ্যাঁ, আমি তোর কাছে ক্ষমা চাইছি, তুই তুই আমাকে ক্ষমা করে দে বাবা, তুই তুই আমাকে ক্ষমা করে দে।
আমি দেবদাস নই, আমি হচ্ছে রোগী।
রকি?
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, আমি হচ্ছে রোগী, রোগী হচ্ছি আমি।
কিন্তু তোর ওই হাতে পোড়া দাগ কি হলো?
মামা, প্লাস্টিক সার্জারি করে আমি দাগটা তুলে দিয়েছি মামা। এত বোকা ভেবেছো তুমি আমাকে? শোনো, তুমি খল কেটে কুমির ঢুকিয়েছো মামা। এবার এই বাড়িতে আমি আমি এই বাড়িতে দেবদাস সেজেই থাকবো, কারণ আসল দেবদাসকে আমি মেরে দেব।
না,
তারপর তারপর এই সমাজের বুকে, সমাজের বুকে আমি আসল দেবদাস হয়ে বেঁচে থাকবো মামা।
না, তা তুই কোনোদিন পারবি না। আমার নাম ভৈরব, তুই জেনে রাখ, তোকে যদি আমি ওই দেবদাস সেজে আমি ওই মুখার্জি বাড়িতে ঢোকাতে পারি, তেমনি রকি প্রমাণ করে আমি তোকে বেরো করে দিতে পারি।
না মামা, তা তুমি কোনোদিনই পারবে না।
পারবো। তুই আমাকে কতটুকু জানিস? এই ভৈরব নিজেকে যতটুকু চিনে তুই ততটুকু পারবি না। আমি বলছি ওই দেবদাসের গায়ে একটু কাছের কাঠের আচার আমি লাগতে দেব না।
না মামা, তুমি আমাকে চেনো না, তুমি দেবদাস। ওই দেবদাসকে আমি কিছুতেই বেঁচে থাকতে দেবো না। ওই দেবদাসকে তুমি কিছুতেই বাঁচাতে পারবে না, কারণ দেবদাসকে শেষ করবো আমি এই রকি।
পারবি না। ওই, আমার নাম ভৈরব, আমার নাম কাল ভৈরব।
শনি বাবু, হ্যাঁ, হেরা কার শনি বাবু?
হ্যাঁ বলো। এ হচ্ছে এ হচ্ছে চন্দ্রমুখী, যার জন্য আজকে রাতটা তুমি এখানে আশ্রয় পেয়েছো। আর ও হচ্ছে তোমার তোমার পার্বতী।
হ্যাঁ দেখো পার্বতী, হ্যাঁ দেখো, আমি হ্যাঁ আমি আমি ওদের জাল জাল থেকে বেরিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ওরা আমাদের ওরা আমাদের ভালোবাসাকে ভেঙে দিতে পারেনি, ওরা আমাদের ভালোবাসাকে ভেঙে দিতে পারেনি। তাই তো আমি তাই তো আবার আমি তোমার কাছে ফিরে। হ্যাঁ কি কি পার্বতী, তোমার তোমার স্মৃতিতে সিঁদুর কেন? কেন তোমার স্মৃতিতে সিঁদুর কেন বলো, বলো কেন তোমার স্মৃতিতে সিঁদুর কেন? কেন কেন আমার সাথে এত বড় বেইমানি করলে তুমি? কেন আমার জন্য অপেক্ষা করতে পারলে না? বলো কেন অপেক্ষা করতে পারলে না আমার জন্য?
আমি যে আমি যে অনেক বড় ভুল করে ফেলেছি দেবদাস।
ভুল?
হ্যাঁ, তুমি জানো না তোমার ভাই রকি সেজে আমাদের সবার সর্বনাশ করে দিয়েছে।
হে ভগবান,
শুধু তাই নয় দেবদাস, শুধু তাই নয়, ওই ওই শয়তানটা দেবদাস সেজে বিষয় সম্পত্তি সবকিছু তোমার বাবা মায়ের কাছ থেকে লিখিয়ে নিয়েছে।
আ চুপ করো, চুপ করো তোমরা। আমি আর ওই শয়তানটার নামে কিছু শুনতে চাই না।
আর একটা কথা শুনে রাখো, ওই রকির মা তোমারও মা।
কি বললে, কি বলছে চণ্ডীবাবু? আমার আমার মা। যাবো আমি, আমি ওই আমি ওই শয়তান রোগীর কাছেই যাব।
তুমি সেখানে গিয়ে কি করবে বলো তো?
কি করব আমি? কি করতে পারবো? আমি কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু না। তবে হ্যাঁ, ওই শয়তানটা যে নোংরা হাতে তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়েছে, সেই সিঁদুর স্মৃতির সিঁদুরটা আমি মুছে দিলাম।
দেবদাস!
আর আর আমার আমার পবিত্র ভালোবাসাকে আবার আমি নতুন করে সিঁদুর পরিয়ে কাছে টেনে নেব।
দেবদাস!
এই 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 আমাদের বাপ বেটার মাঝে এসো না তুমি, না না শালা গুলি দিয়ে তোমার বুকটা পুরো ঝাঁঝরা করে দেবো। হ্যাঁ,
না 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 না, তুমি গুলি চালাবে না। হ্যাঁ, গুলি চালাবে না। শুধু শুধু তুমি আমার দেবদাসকে আমার কাছে ফিরিয়ে দাও, আমার দেবদাসকে ফিরিয়ে দাও।
বাহ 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 বাহ, আচ্ছা ঢ্যামনা বাবা মারে তুমি। হ্যাঁ বাহ বাহ, সত্যি। যা মাথা গরম করো, মাথাটা গরম আছে, জলদি যাও, জলদি টাকাটা নিয়ে এসো, যাও যা টাকাটা নিয়ে এসো, টাকা নিয়ে এসো, নাহলে আমি গুলি চালিয়ে দেবো কিন্তু।
না
একদম টাকা যাও, টাকা নিয়ে এসো, টাকা নিয়ে এসো, যাও টাকা নিয়ে এসো।
যাচ্ছি, গুলি চালাবে না, আমি যাবো, আসবো, টাকা
না, যাবে না, যাবে না।
একদম না, একদম একদম কিন্তু মাঝে কথা বলবে না, নাহলে গুলিতে আমি কিন্তু তোমার তোমার বুকটাকে পুরো ঝাঁঝরা করে দেবো। একদম কিছু মাঝে কথা বলবে না তুমি।
হ্যাঁ মার, মার রে, তুই আমাকে গুলি করে মার। কেন মারবি না, কেন মারবি না? তোকে আমি ছোট থেকে বড় করেছি রে, আমি নিজে না খাইয়ে তোকে আমি খাইয়েছি রে, নিজে না ঘুমিয়ে আমি তোকে ঘুম পাড়িয়েছিলাম রে। ওই ছোটবেলায় তোকে যদি আমি আস্তা চড়ে কুড়ে ঘরে আমি ফেলে ফেলে দিতাম, তবে তুই এঁটো পাটা ছেটে ছেটে তুই বড় হতি, নইলে নইলে কুকুর শেয়ালে তোর রক্তে মাংসের শরীরটাকে ছিঁড়ে ছিঁড়ে খেত। মার, এই তোর সামনে আমি দাঁড়িয়ে আছি, মার।
এমন করে বলছো না, এমন করে বলছো যেমন তুমি আমাকে ব্যারিস্টার, শালা ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়েছো, শালা বানিয়েছো তো একটা ক্রিমিনাল, একটা ক্রিমিনাল বানিয়েছো। তাই আমার কাছে, তাই আমার কাছে ভালো কি করে আশা কর, কি করে? আর শালা বাপটা আসছে না কেন? এর আবার কি হলো? কি করে আশা করে যে তুমি তুমি আমার কাছে ভালো কিছু শালা গুলি।
না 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 না, একদম গুলি করবে না।
না
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দাও দাও,
না না, টাকা ওকে দেবেন
মাঝে আসো না। শোনো বাবা, আমি একটা সিনেমা ঘুরতে চললাম, শেষ সিনটা বাকি আছে, ওইটা লাস্ট আর কি। ওইটা তুমি একটু আশীর্বাদ করো যেন আমার সিনটা।
না, না, টাকা একদম দিবি না।
তাহলে মরবে শালা।
ভৈরব, ভৈরব, এ ভৈরব, ভৈরব, তুমি করলে ভৈরব, তুমি না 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 না, তুমি তুমি আমার জন্য এত বড় ঝুঁকি নিলে কেন ভৈরব?
আমি
ভৈরব, ভৈরব, ভৈরব,
আমি আমি আমার প্রায়শ্চিত্ত করলাম নারায়ণ মুখার্জি।
ভৈরব, ভৈরব,
তুমি তুমি যদি পারো ওই দেব দেবদাসকে বাঁচাও। তুমি তুমি পার।
ভৈরব, ভৈরব।
বল, বল শয়তান, তুই তুই দেবদাস সেজে আমার জীবনটা কেন নষ্ট করলি বল? বল শয়তান বল, কেন তুই আমার মা বাবার বুক থেকে কেড়ে এনে আমাকে এই বাইজে পল্লীতে বিক্রি করলি বল?
বল, আমার দেবদা কোথায় বল?
বল।
ওকে ছেড়ে দিন।
হ্যাঁ, ওকে ছেড়ে দিন, কারণ ও রকি নয়, ও দেবদাস।
হ্যাঁ, ও দেবদাস। কারণ রকি যখন নারায়ণ বাবুকে ফোন করেছিল তখন নারায়ণ বাবু আমাকে ডেকেছিল এবং সেখানে আমি রকিকে গুলি করে খতম করেছি।
হ্যাঁ, ওই রকি রকি নিজের শুটিং এ না দাঁড়িয়ে দেবদাসকে দাঁড় করিয়ে দিয়েছে। ও হচ্ছে আমাদের দেবদাস।
আমাদের দেবদা?
হ্যাঁ।
হ্যাঁ, ওই ওই রকি, রকি ইচ্ছা করে ওর পোশাকগুলো আমাকে পরিয়ে দিয়ে এখানে বেঁধে দিয়ে চলে গেল, যাতে তোমরা সবাই আমাকে আমাকে রকি মনে করে মারো। তাই তো চালাকি বুদ্ধিগুলো সমস্ত পোশাক আমাকে পরিয়ে দিল, আর তোমরাও আমাকে কি কি মারটাই না মারলে গো। হ্যাঁ, মুখে বাঁধা ছিল, বলতেও পারলাম না।
দেবদাস, দেবদাস।
তবে যাক, মার খেয়ে ভালো লাগছে, কারণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেবদাসে দেবদাসের সাথে পার্বতীর মিলন হয়নি, কিন্তু আমার গুরুদেব শ্যামল চক্রবর্তী একালে দেবদাসের সাথে পার্বতীর মিলনটা তো করিয়েছে, কি গো? হ্যাঁ
ঠিক তাই আসুন আমরা সকলে হাতে হাত মিলিয়ে প্রতিজ্ঞা করি, আমরা সন্ত্রাস করব না, কারোর সঙ্গে কোনো বিবাদ করব না, হাতে হাত মিলিয়ে বাঁচবো, ভাইয়ে ভাইয়ে বিভেদ করব না, যে যে দলেই থাকি না কেন আমরা গ্রামকে উন্নয়ন করব, আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, কারণ আমরা এখানেই জন্মেছি আর এখানেই মরব, আর এখানে সকলে মিলে বলবো
जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ।
जो चाहे जब हमको आवाज दो, हम हैं यहाँ, हम थे जहाँ, जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ, जीना यहाँ मरना।
इसके सिवा जाना कहाँ।